আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম এবং উপাধি সম্পর্কে। প্রথমেই আমরা জানব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কি কি ছদ্মনাম রয়েছে। ছদ্মনামগুলো হলো, প্রথম ছদ্মনাম এক নাম্বার ভানুসিংহ ঠাকুর, এটা আমরা সবাই জানি। দুই নাম্বার আন্না কালী পাকরাশি। তিন নাম্বার অকপট চন্দ্র ভাস্কর। চার নাম্বার দিক শূন্য ভট্টাচার্য। পাঁচ নাম্বার নবীন কিশোর শর্মন। ছয় নাম্বার বাণী বিনোদ। সাত নাম্বার বিদ্যা বিনোদ। আট নাম্বার শ্রীমতী মধ্যমা। নয় নাম্বার শ্রীমতী কনিষ্ঠা। দশ নাম্বার ভূতনাথ বাবু। রবীন্দ্রনাথের আত্মজীবনী ঘাটলে এবং বিভিন্ন গ্রন্থ থেকে এই দশটি ছদ্মনামের পরিচয় পাওয়া যায়। এই দশটি ছদ্মনামের মধ্যে ভানুসিংহ ঠাকুরটাই মোটামুটি বেশি জনপ্রিয় এবং এটা মানুষ বেশি চেনে। এছাড়া অন্যান্য নয়টি নাম এগুলোও পরীক্ষায় আসে, তবে এগুলোর পরিচিতি কম। এরপরে আমরা জানব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি। আমরা জানি যে উপাধি কখনো নিজে নেয় না, অন্যরা দেয়। উপাধি কি কি ছিল সেগুলো জানবো এবং উপাধি দাতা কারা। রবীন্দ্রনাথ খুব চালাক ছিলেন, তিনি যে যখন তাকে যে উপাধি দিয়েছেন একেবারে সেই উপাধি সন তারিখ সহ কে উপাধি দাতা তার নাম লিখে রেখেছেন। এজন্য রবীন্দ্রনাথকে যিনি উপাধি দিয়েছেন তার নামও জানা যায়। যেমন আমরা কথায় কথায় তাকে বলি এক নাম্বার বিশ্বকবি। এই বিশ্বকবি উপাধি দিয়েছিলেন একজন খ্রিস্টান পাদ্রী, তার নাম ব্রহ্মবান্ধব উপাধ্যায়। এরপরে বলি কবিগুরু। কবিগুরু উপাধি দিয়েছিলেন ক্ষিতিমোহন সেন। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরকে বলি তিন নম্বরে গুরুদেব। গুরুদেব উপাধি দিয়েছিলেন ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী।
চার নম্বরে তাকে বলা হয় ভারতের মহাকবি। ভারতের মহাকবি উপাধি দিয়েছিলেন চীনের একজন বিখ্যাত কবি, চীনা কবি, তার নাম হচ্ছে সি জি লিজন। পাঁচ নম্বরে তাকে বলা হয় কবি সার্বভৌম। এই উপাধি দিয়েছিল সংস্কৃত কলেজ, বিখ্যাত সংস্কৃত কলেজ, যে কলেজ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল, হরপ্রসাদ শাস্ত্রীকে শাস্ত্রী উপাধি দেওয়া হয়েছিল, সেই কলেজ থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরকে উপাধি দেওয়া হয়ে হচ্ছে কবি সার্বভৌম। এছাড়াও ছয় নম্বরে তার উপাধি হচ্ছে জীবন শিল্পী। এই উপাধি দিয়েছেন অন্নদা শঙ্কর রায়, বিখ্যাত সাহিত্যিক অন্নদা শঙ্কর রায় এই উপাধি তাকে দিচ্ছেন। এছাড়াও সাত নম্বর তার উপাধি হচ্ছে ভারত ভাস্কর। এই ভারত ভাস্কর উপাধি দিয়েছেন হচ্ছে ত্রিপুরা রাজ, ত্রিপুরা রাজ। আট নম্বরে তার উপাধি হচ্ছে পরম গুরু। পরম গুরু উপাধি দিয়েছেন হচ্ছে পুরীর রাজা। এছাড়াও তাকে সবচেয়ে যে বড় উপাধি দিয়েছেন বিশ্বকবি সম্রাট, নয় নম্বর উপাধি বিশ্বকবি সম্রাট। এই উপাধি দিয়েছেন আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এই নয়টি উপাধি এবং উপাধিদাতার নাম জানা যায়। তো ভালো থাকবেন সবাই, ভবিষ্যতে দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে। খোদা হাফেজ, ধন্যবাদ।